তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর পুরুলিয়াতে আমাদের এইটাকে বলে আঞ্জির পুরুলিয়ার ভাষায়। তো এই আঞ্জির দেখো, আমাদের গাছের আঞ্জির এইটা। তো তোমরা হয়তো এটাকে পেয়ারা বলো, তো আমাদের এখানে আঞ্জির বলে সবাই। তো আর এই দেখো, এটাকে মিঠুকে এনে দিয়েছি, আমাদের গাছ থেকে পাড়িয়ে এনে দিলি। হ্যাঁ, তো মিঠু তো এখনও খাচ্ছে না এটা। তো কেন খাচ্ছে নাই তোমরা একটু পরেই জানতে পারিয়ে যাবে। তো এই আঞ্জিরটার ভিতরে কি আছে মিঠু সব জানতে পারিয়েছে। আর এই দেখো, আর একটা ছোট আঞ্জির আমি দিয়ে দিলি। তো বন্ধুরা, মিঠু কেন আঞ্জিরটা খাচ্ছে নাই তো সেটা তোমাদেরকে দেখাই দিব, চলো। তো এই দেখো, আঞ্জিরটা তো আমি কাটিয়ে দিলি ছুরিটা দিয়ে। আর এই দেখো, আঞ্জিরটার ভিতরে কি আছে বলো না, পোকা, ছোট ছোট পোকা হয়ে গেছে। তো এই জন্যেই তো মিঠু আমার আঞ্জিরটাকে খাচ্ছে না। মিঠু সব জানতে পারিয়ে যায়। যখন এই বড় আঞ্জিরগুলো দিথি না, তো মিঠু খাইতেই নেই। তো সেই জন্য আর একটা গাছ, আমাদের তিনটা গাছ আছে আঞ্জির গাছ। তো এই যে ছোট গাছের আঞ্জিরটাকে মিঠু সোনাকে আমি আনিয়ে দিই, এই আঞ্জিরটা হলে মিঠু খায়। তো এই যে বন্ধুরা, এই দেখো, ওই আঞ্জিরটার বড় আঞ্জিরটার মধ্যেই অল্প অল্প ভালো বিরাইন ছিল। তো হ্যাঁ দেখো, আনিয়ে যখন আমি দিলি তো মিঠু ওই তো মুখটা ছুঁয়ে নিল আর দিল রাখিয়ে। তো মিঠু ওই পচা পচি আঞ্জির আমাদের খাই নাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো এখানেই শেষ করতে হবে, চলো।